ছোট্ট ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব তারাগুলো মিটমিট করে কেন। তারা কি? তারা হচ্ছে নক্ষত্র, তারা হচ্ছে নিজস্ব যার আলো আছে নক্ষত্র। আর গ্রহগুলো আলো স্থির কেন স্যার? পার্থক্য আমরা দেখেছি গ্রহ নক্ষত্রের পার্থক্যের সময় গ্রহের আলো স্থির থাকে আর নক্ষত্রের আলো মিটমিট করে। আসলে ঘটনাটা কি একটু ভালো জেনে নিই, আমরা তো জানার জন্যই ছোটো ছোটো ভিডিও তৈরি করি। মনে করো এখানে একটা গ্রহ আছে, এখানে একটা নক্ষত্র আছে, এখান থেকে আমরা দেখছি। আসলে নক্ষত্র আমাদের কাছে থাকে না, সূর্য তো মিনিমাম 15 কোটি দূরে আছে, আর বুধ আমাদের গ্রহ 5 কোটি দূরে আছে। এটা পৃথিবী থেকে মানে সূর্যের দূরত্ব অনুসারে যদি আমরা ধরি তাহলে আমাদের পৃথিবী থেকে 12 মঙ্গল আছে, বিভিন্ন কাছে আছে, কিন্তু নক্ষত্রগুলো গ্রহগুলো একটু কাছে থাকে। গ্রহের কোনো নিজস্ব আলো থাকে না, এটা সূর্যের আলো আলোকিত হয়, কাছে থাকে, তাই আমরা গ্রহের আলোকে উজ্জ্বল দেখি বা স্থির দেখি কেন? এটা মেন প্রশ্ন। তোমাদের বইয়ে কিন্তু একটুখানি ছোট করে দেওয়া আছে যে বলছে পৃথিবী থেকে বহু দূরে, আমাদের পৃথিবী কাছে আছে বায়ুমণ্ডল, পৃথিবী বায়ুমণ্ডল আছে, পৃথিবী থেকে বহু দূরে থাকা তারাগুলো যখন বায়ু স্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। এই জিনিসটাই বোঝাবো কি করে কেঁপে যায়। তোমরা এটা লিখে দিলে কিন্তু অ্যান্সার, যে আমাদের পৃথিবীর চারিদিকে আছে বায়ুমণ্ডল, মানে আমরা যদি পৃথিবী এটাকে ধরি, এটাকে পৃথিবী মনে করি, চারিদিকে আছে বায়ুমণ্ডল সূর্য পর্যন্ত। তা একটা স্তর থেকে যখন একটা স্তরে পৌঁছায় না, তখন আলোর প্রতিসরণ ঘটে। তোমরা ক্লাস 8-এ গিয়ে পড়বে আলোর প্রতিসরণ, যার জন্যে মরুভূমিতে মন বালি চিকচিক করে, তো মনে হয় রোদ মানে জল আছে। অনেক সময় পাকা রাস্তাকে মনে হয় এটা কেন মানে চকচক করছে, অর্থাৎ এটা জল আছে, পাকা রাস্তা চকচক করে, এটা আলোর প্রতিসরণের জন্য হয়। তাহলে বায়ু আলো প্রতিসরণ হতে গেলে ধর বায়ু এইখানে আলোটা এসে পড়লো একটা বায়ু স্তরে, এই স্তর ঘনমণ্ডল এবং লঘুমণ্ডল হতে পারে, তখন একটা স্তরে পৌঁছে গেল, তখন আমরা দেখতে পাই না। এখান থেকে যখন দেখতে পাচ্ছ না, দেখতে সরে গেছে আলোর রশ্মিটা, আবার যখন এখানে আসি তখন আমরা দেখতে পাই। তাহলে একটা স্তর যখন অতিক্রম করে আসে না, তখন আলোটাকে মানে আমরা একবার হারিয়ে ফেলি, একবার দেখতে পাই। তাহলে ঘটনাটা কি হলো? বায়ু স্তর, পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডল আছে, পৃথিবী থেকে বহু দূরে থাকা তারাগুলো যখন সেই বায়ু স্তর, তারাগুলোর আলো যখন বায়ু স্তর পেরিয়ে আসে তখন কেঁপে কেঁপে যায়।
ফলে একবার দেখতে পাই, একবার দেখতে পাই না, তাই আমরা মিটমিট করা দেখি, একবার জ্বলছে লিভছে মনে হয়। আসলে তারাগুলো লেভে না বা জ্বলে না, নক্ষত্র কন্টিনিউ আলো দান করছে। শুধু বায়ু স্তর যখন একটা স্তর থেকে অন্য স্তরে গিয়ে পৌঁছাচ্ছে তখন আলোর প্রতিসরণ ঘটছে, ফলে আলোর প্রতিসরণ ঘটলে মানে অন্যদিকে তখন আলোক রশ্মিটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, আমরা তখন দেখতে পাচ্ছি না। এটা হলো আসল ঘটনা। যেহেতু তোমরা সিক্সে পড়ো তাই ছোট্ট করে তোমাদের দেওয়া আছে, পৃথিবী থেকে বায়ু দূরে, পৃথিবী থেকে বহু দূরে তারা থাকা তারাগুলো আলো যখন বায়ু স্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। এর জন্য কিন্তু অনেক ঘটনা ঘটে, গোধূলি দেখা যায়, উষা হয়, সূর্য ডোবার পর সূর্যকে দেখা যায়, এবং মরুভূমিতে, মরুভূমি বলছি, বরফের জায়গায় জাহাজটা কখনো উপরে দেখা যায়। এগুলো ক্লাস 8-এ গিয়ে পড়বে তোমরা, আলোর খেলাগুলো। বেশ, আর একটা প্রশ্ন জেনে নাও যে আমরা ধ্রুবতারাকে কোন আকাশে দেখি? ধ্রুবতারাকে আমরা উত্তর আকাশে দেখি। ওখানে সপ্তর্ষি মণ্ডলকে দেখা যাবে, ধ্রুবতারা পাশেই, ধ্রুবতারা থেকে সোজা করে টান করে একটু ধরলেই বোঝা যাবে সপ্তর্ষি মণ্ডল। কিন্তু কালপুরুষ এগুলো ধ্রুবতারার ওই সম্পর্কে থাকে না। তাহলে আমরা সপ্তর্ষি মণ্ডলকে উত্তর আকাশে দেখতে পাবো, আর উজ্জ্বল যে ধ্রুবতারা সেটা হচ্ছে মানে তারা থাকে উত্তর আকাশে, সেটাই বলে আমরা উত্তর আকাশে দেখতেই পাচ্ছ কিন্তু ধ্রুবতারা। এই তারাটা না তখন আগে ঘড়ি ছিল না, নাবিকরা জাহাজ চালাচ্ছে মনে করো সমুদ্রের উপর দিয়ে, দীর্ঘ সময় ধরে জাহাজটা যাচ্ছে, রাত হয়ে গেছে, কটা বাজলো কি জানি, আকাশের দিকে তাকিয়ে বলতো এটা পূব দিক, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক। কারণ উত্তর আকাশে থাকে ধ্রুবতারা। দিক নির্ণয়টা করে ফেলতো, এটা এইদিকে যাচ্ছে জাহাজটা, এদিকে আমরা এখন এদিকে যাব, তাহলে উত্তর আকাশ নির্ণয় করতো। আর শীতকালে কালপুরুষ দেখা যায়, আগে ভিডিও তখন বলি কৃত্তিকা নামে একটা নক্ষত্র মণ্ডল দেখা যায়। যাক, ছোট্ট ভিডিও ছোট্টভাবে আলোচনা করে দিলাম, ভালো লাগলো মানে একটা লাইক করবে।